Killer Hasina.
অল্প না বয়সের ছকিনা সরি।
এ বু বু এ বু তাড়াতাড়ি সব বু, গদিতে আগুন ধরে গেছে বু।
কি বু, কি করলু তুইয়া? তোর গদি চলে গেছে মানে?
বাবু
তুই তুমি খুব কিছু করছো না বু?
ও বু তুই জানিস নি বু, আমাকে যে কয় দফা দিছে বু। প্রথমে দিছে ছয় দফা, তারপর দিছে নয় দফা, তারপর দিছে এক দফা। ওই এক দফাতে আমার গুদ সুইটি বেদনা করে দিছে বু।
কে বু, তোমার যে বহুত লোকজন বু।
ও বু কি বলবো বু, সব লোকজন আমার আগেই ফ্ল্যাট ধরে পলাইছে বু, আর ওই জাইরি কাওয়া কাদের জাইরি আমাকে আগেই ধ্বংস করে দিছে বু।
ও বু, তুই আমার গণভবনের কি খবর?
ও বু আর আমার গণভবন বু জনগণে মিলি গেছে বু। আমার বু আমার সোনার হরিণ গিলান ধরে ধরে তাদের কাছে বু, খরগোশ মাছ ফ্রিজে ময় মশলা মাংস টাংস যা ছিল বু রে, ওরে আল্লাহ ল্যাংটা লাভ পাচ্ছে সব।
বু তোর সুইমিং পুল জাঙ্গি পরিবারেও? ও বু, বু তোর এই এডি এডি
ওইটি তো লি এরম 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 করছে রে বু।
ও রে বু, আমরা তো শেষ হয়ে গেল রে বু, এখন কি করব?
এখন আমার মোদি ভাতারের কাছে যেতে হবে বু।
ও বু, তে বু তুই কি মোদিক ফোন টোন দিয়েছিল?
দাঁড়া ওয়াকে ফোন দি, আমার জান পাখিকে ফোন দি।
দেখ বু,
দাঁড়া বু দাঁড়া, আমি ফোন দিচ্ছি আমার ময়না শোনা।
দে রে।
হ্যালো, ও মোদি রে মোদি, আমার চলি গেছে গদি, তুই একটু কিছু কর মোদি, আমি আসছি তোর দেশে রে মোদি, আমি আর আমার বোন শেখ রেহেনা কাওয়া কাদেরও আসতে পারে রে মোদি, দাঁড়া
হ্যাঁ বু, নাহলে তো আমরা আমার গুদের কাপড় থাকবে না রে বু, আমাকে লিস সাথে করে।
আসছি আসছি। আবু ওই বললো ও সংসদের উপরে হেলিকপ্টার ক্যাশ ল্যান্ডিং করতে বললো বু, নামতে হবে বু।
তে বু আমার সংসদ ভবনে তো বু আমি একটা জিনিস রাখি আইছি রে বু।
কি বু কি
বু ও বু, বু ও বু, হ্যাঁ না না আচ্ছা থাক বু, বু বলা লাগবে না, আগে পলাইছ।
কি হ্যাঁ যত আগে বলাই নালে বাবা রে, ওরে আবারে
এই আপা থাম থাম, ওই দেখ মধু।
মধু
ও হাসু,
মধু জান।
শোনো শোনো মধু, আমার না গদি আগুন ধরা দিছে গো মধু, আমি শেখ মধু, তুমি কিছু একটা করো মধু।
কি? আমি যে আমার সেনাবাহিনী পুলিশ টুলিশ সব দিয়ে পেটালাম।
কি করবো রে মধু, এই ছাত্র সমাজ আমার সব চাল বুঝে ফেল দিছে। এই ছাত্র আমি যে চালি চালছি না কে পাশার চাল চালি আর দাবার চাল চালি মধু, তুই জানিস মধু, আমার সব চালি ধরে ফেল দিছে। এর লাগে আর কি করবো, তোর দেশে পলানো মধু।
তুই কি একলাই আইছিস না আর কেউ আইছে?
না গো ময়না, আমি না, আমি আর আমার বুশেক রেহনাও সিদ্ধি আইছে আমার মধু গো।
ও হাসু, তাহলে তুমি আর তোমার বোন দুজনে আমার ফার্ম হাউসে চলো।
আবু না, চলো ময়না, ওরে আল্লাহ রে চলো।